উহুদের ময়দানে আমার নবী ইসলামের দাওয়াত দিতে গিয়েছেন, দান্দান মুবারক শহীদ করে দিয়েছেন। তাইফের ময়দানে আমার নবী ইসলামের দাওয়াত দিতে গিয়েছেন। তায়েফবাসীরা, তায়েফের কাফেররা, তায়েফের দুষ্টু ছেলেরা আমার নবীকে পাথর নিক্ষেপ করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কত কষ্ট করেছেন আমাদের জন্য আমার নবী, কত কষ্ট করে এই আসাম পর্যন্ত ইসলামকে আমার নবী পৌঁছে দিয়েছেন। ইসলাম এমনি এমনি আসে নাই, আমার নবীর সারা শরীর থেকে রক্ত ঝরেছে। নবীজি মক্কার অলিতে গলিতে যেদিকে হাঁটত, মক্কার কাফের মুশরিক বেদীন ইহুদি নাসারারা বিষাক্ত কাঁটা বিছিয়ে দিয়েছে। নবীজির পা থেকে রক্ত ঝরেছে, পা ফুলে গিয়েছে। নবীজি যখন মক্কায় নামাজের সিজদায় যেত, মরা উটের নাড়ি ভুঁড়ি এনে আমার নবীর পেটে তুলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের জন্য বদদুয়া করেন, আপনাকে এত কষ্ট দিয়েছেন, এত আঘাত দিচ্ছেন। এই মক্কার কাফিররা, বেদীন ইহুদি নাসারারা আপনি নবীকে এত কষ্ট দেয়, এত আঘাত দেয়, এত সুন্দর মানুষকে আপনি নবীকে এত কষ্ট দেয়, আমরা তো আপনার এই কষ্ট সহ্য করতে পারি না। আল্লাহ আপনি আপনি একটু আল্লাহর কাছে হাত তুলে দেন, তাদের জন্য একটু বদদুয়া করেন, আল্লাহ তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিক। আমার দয়াল নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওগো সাহাবায়ে কেরাম, আল্লাহ আমাকে পাঠিয়েছেন রহমত হিসেবে গজব দেওয়ার জন্য। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাইফের পাহাড়ের রক্ষী ফেরেশতারা আমার নবীর কদমে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইফের দুষ্ট ছেলেরা, কাফিররা আপনাকে পাথর নিক্ষেপ করেছে, আঘাত করেছে, আপনি হুকুম করেন, অর্ডার করেন, আমরা পুরো তায়েফবাসীকে পাহাড়ের চাপ দিয়ে একেবারে ধ্বংস করে দিব। আল্লাহু আকবার বলেন। আপনি হুকুম করেন, অর্ডার করেন, আপনি শুধুমাত্র হুকুম করবেন, দুই পাহাড়ের দুই দিক থেকে এমন ভাবে চাপ দিব, চাপের সাথে সাথে পুরো তায়েফবাসীকে আমরা পাউডার বানিয়ে ফেলবো, ধ্বংস করে দিব। নাউজুবিল্লাহ, ধ্বংস করে দিব। আমার নবী বলছেন, না ওগো ফেরেশতা, তাদেরকে মারার দরকার নাই, তারা না বুঝে হয়তো আমাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, আমাকে আঘাত করেছে, না বুঝে কষ্ট দিয়েছে, পাথর মেরেছে, আমার দেহ থেকে রক্ত জড়িয়েছে, কি হয়েছে তারা না বুঝে হয়তো আমার কালমা গ্রহণ করে নাই। এমনও তো হতে পারে তাদের পরবর্তী প্রজন্ম আমার কালমা পড়ে মুসলমান হতে পারে। ওই নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। খুশি না বেজার? জোরে কোন, দুহাত তুলে কোন, খুশি না তাদেরকে মারার দরকার নাই, তাদেরকে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। তারা হয়তো আমার কালমা পড়ে নাই, গ্রহণ করে নাই, তাদের তাদের পরবর্তী প্রজন্ম আমি নবীর কালমা পড়ে তারা হয়তো মুসলমান হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। এখন আমরা যারা নবীর পক্ষে কথা বলি, নবীর মিলাদের পক্ষে কথা বলি, নবীর জলসা করি, আমাদের বিরুদ্ধেও পাথর নিক্ষেপ করে আমাদেরকেও লাঠি সুটা নিয়ে মারতে আসে, এমন নবীর নবীর উম্মত নামের মুসলমান নামের মুনাফিক আশেপাশে আছে না নাই বলেন?
তাকবীর, রিসালাত, সুন্নাতুল জামাত, রিসালাত, সুন্নাতুল জামাত, হযরত মাওলানা মঈনুদ্দিন আল কাদেরী সাহেব।
এখন আমরা নবীর পক্ষে যারা কথা বলি, নবীর মিলাদ করি, আমাদেরকেও আঙ্গুল তুলে, ঠিক কিনা? এই হাত তুলে কোন ঠিক কিনা বলে? আমরা কি ভয় পাবো নাকি? নবীর Mahfil কি বন্ধ হবে নাকি চলবে ইনশাআল্লাহ? নবীর বিরোধিতা যত করতে চাইবে, নবীর শান মানকে যত বেশি কমাতে চাইবে, আল্লাহ বলছেন আমার হাবিবের শানকে আমি বাড়াই দিব। আমার হাবিবের শানকে যে যত বেশি কমাইতে চাই, আমি আল্লাহ তো আমার হাবিবের শানকে বুলন্দ করে দিচ্ছি। সুবহানাল্লাহ। যুগে যুগে কালে কালে আমার নবীর বিরুদ্ধে যারা করেছিল তারা ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে গিয়েছে, তাদের নাম ক্ষমতা পৃথিবীবাসী ভুলে গিয়েছে, কিন্তু আমার নবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন একজন, তিনি কে? এই জোরে হাত তুলে কোন তিনি কে? সেই নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? নবীর সম্মান গাইতে চাই কি চাই না? আর জোরে কোন দু হাত তুলে কোন চাই কি চাই না? নবীর উপর যত বাধা আসুক, জুলুম আসুক, নির্যাতন আসুক, অস্ত্র ধরুক, পাথর মারুক, নবীর মিলাদ আমরা ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? দু হাত তুলে কোন রাজি আছি না নাই? কোন তাকবীর, নারে রিসালাত,
রিসালাত, সুন্নাতুল জামাত, হযরত মাওলানা মঈনুদ্দিন আল কাদেরী সাহেব।
দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ঠিক কিনা? আমরা নবীকে দেখি নাই, নবী।
না দেখে আমরা এত পাগল পারা না জানি সেই নবীকে দেখলে কেমন হতো, ঠিক কিনা? আমার নবী আপনাদেরকে সেই জন্য মাহরুম করেন নাই। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা আমি নবীকে দেখে কালমা পড়েছো, ঈমান এনেছো, তোমাদের জন্য আমি নবীর একবার সুসংবাদ। কিন্তু আসামের শিলচরে জামালপুরে কিছু আশেক ভক্ত আশেকান কিয়ামতের পূর্বে তারা আসবে, তারা আমি নবীকে না দেখে আমি নবীর জন্য পাগল হয়ে যাবে, আমি নবীর জন্য দিওয়ানা হয়ে যাবে। আসামের সেই পাগলগুলোর জন্য আমি নবীর দশ বার সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তোমরা আমি নবীকে দেখে একবার, আমি নবীকে দেখে কালমা পড়েছো, তোমাদের জন্য আমি নবীর একবার সুসংবাদ। কিন্তু আমি নবীকে না দেখে আখিরি জামানায়, সেই জামানায় একেবারে কিছু আমার ভক্ত আশেক যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নবীকে সালাম দিবে, সুবহানাল্লাহ। আমি নবীর মিলাদে বসে বসে চোখের পানি ছেড়ে দিয়ে আলোচনা শুনে শুনে আমি নবীর শান শুনে শুনে চোখের পানি ছেড়ে দিবে, নবীর জন্য আমি নবীর জন্য কলিজাকে উন্মুক্ত করে দিবে, অস্ত্রের সামনে কলিজাকে তুলে দিবে। মনে রেখো, আমি নবী তাদের জন্য দশ বার দশ বার দশ বার সুসংবাদ দিয়ে দিলাম। সেই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? জান যেতে পারে, প্রাণ যেতে পারে, কিন্তু বিলালের মতো আমরা নবীর কদম ছাড়বো? জোরে বলেন, ছাড়বো? বিলাল ছিল উমাইয়া ইবনে খালফের গোলাম। বলেন কি ছিল? একটু কথা কোন, কি ছিল? গোলাম। নবীজির মহব্বতে, ইসলামের মহব্বতে, ইসলামের সুশীতল ছায়া তলে এসেছেন, নবীজির কালমা পড়েছেন, মুসলমান হয়েছেন। এই কালমা পড়ার অপরাধে উমাইয়া ইবনে খালফ হযরত বিলালকে এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার, উত্তপ্ত মরুর বালির মধ্যে তাকে শোয়াই দিয়েছে, ইট দিয়ে চাপা দেওয়া হতো, তার উপর ইট দিয়ে চাপা দেওয়া হতো। ডাক দিয়ে বলেন, হে বিলাল, তুই নবীর কালমা ছাড়, না হয় তোর জান কেড়ে নিব। হযরত বিলাল বলে, আমার জান যেতে পারে, প্রাণ যেতে পারে, এরকম হাজার কোটি জান আমি বিলাল নবীর জন্য কুরবান করতে প্রস্তুত, কিন্তু আমি নবীর কালমা ছাড়তে পারবো না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের উপর অনেক জুলুম, অত্যাচার, নির্যাতন আসবে, কিন্তু নবীর দামান কি আমরা ছাড়তে পারি? হাত তুলে কোন ছাড়তে পারি? আমার নবী, আমার নবী যেই দৃশ্য দেখে সিদ্দিক আকবরকে ডাক দিয়ে বলেন, ওগো আবু বকর, আমার বিলালের এই কষ্ট আমি সহ্য করতে পারি না, তুমি উমাইয়া ইবনে খালফ থেকে কিনে তাকে আজাদ করে দাও। আমার নবীর অর্ডারে সিদ্দিক আকবর হযরত বিলালকে ক্রয় করে আজাদ করে দিলেন। হযরত বিলাল বলে, আমি আজাদি চাই না, আমি আজাদি চাই না, আমি নবীর গোলামিতে থাকতে চাই। সুবহানাল্লাহ কও। আমি আমি আজাদ থাকতে থাকতে চাই না, স্বাধীন থাকতে চাই না। ওগো নবীজি, আপনার উসিলায় আমি এত সুন্দর ধর্ম ইসলাম ধর্ম পেয়েছি, কালমা পড়েছি, ইসলামের সুশীতল চাদর এসেছি। আজকে আপনি নবী দয়া করে আমাকে গোলাম থেকে আজাদ করে দিলেন। ওগো নবীজি, আপনি আমি আজাদি চাই না, আপনি আপনার কদমে আপনার গোলামিতে আমাকে স্থান দেন। নবীজি বলছেন, এ বিলাল, তোমার অন্তরে আমি নবীর প্রেম মহব্বত ভালোবাসা থাকার কারণে যাও বিলাল, তোমাকে তুমি কালো হতে পারো, তোমার বংশ পরিচয় না থাকতে পারে, তোমার গায়ে কাপড় না থাকতে পারে, তুমি কালো হতে পারো, একেবারে অসুন্দর হতে পারো, কিন্তু তোমার অন্তরে আমি নবীর প্রেম ইসলামের প্রেম থাকার কারণে তোমার সম্মান বাড়িয়ে দিয়েছেন একজন, বলেন তিনি কে? সম্মান অন্তরে ইসলামের প্রেম থাকার কারণে হযরত বিলাল তোমার অন্তরে নবীর প্রেম নবীর মহব্বত ভালোবাসা থাকার কারণে তুমি কালো হতে পারো, গোলাম হতে পারো, কিন্তু তোমার কলিজায় আমি নবীর প্রেম ইসলামের প্রেম থাকার কারণে সম্মান বাড়িয়ে দিয়েছেন একজন, তিনি কে? আর একটু জোরে কোন, তিনি কে? নবীজি বলছেন, এই বিলাল, তোমাকে তুমি বিলাল নয়, এখন থেকে তুমি আজ থেকে ইসলামের প্রথম মুয়াজ্জিন। আল্লাহু আকবার। তুমি আজ থেকে ইসলামের প্রথম মুয়াজ্জিন। শুধু তাই নয়, আমার নবীজি ডাক দিয়ে বলেন, ওগো বিলাল, যাও যাও, তোমার অন্তরে আমি নবীর প্রেম ইসলামের প্রেম থাকার কারণে তুমি যাও খানে কাবার উপরে উঠে তুমি আজান দাও। আল্লাহু আকবার। মুয়াজ্জিন, তুমি এবার আজান দাও, তুমি এবার আজান দাও। আবার হযরত বিলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালো ছিলাম, কালো মানুষ ছিল, আমার কোনো বংশ পরিচয় নাই, কালো মানুষ। মদিনার সমস্ত মানুষ আমাকে দেখলে ঘৃণা করে, হাসাহাসি করে, আমি কালো মানুষ, আমার কোনো বংশ পরিচয় নাই, কিচ্ছু নাই। আপনি নবীজি আমাকে ইসলামের প্রথম মুয়াজ্জিন বানিয়ে দিয়েছেন, আমাকে খানায় কাবার উপরে তুলে দিয়েছেন। এখন বলছেন আপনি, ও গো বিলাল, তুমি আজান দাও। এখন আপনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আজান দিতে। ঠিক আছে, এতদিন তো আমি আজান দিয়েছি কাবাকে সামনে রেখে, কিন্তু এখন তো আমি কাবার উপরে, কিন্তু এখন আমি কোন দিকে ফিরে আজান দিব? সুবহানাল্লাহ কইতেন না? এতদিন তো আমি কাবাকে সামনে রেখে আজান দিয়েছি, কিন্তু এখন আমি তো কাবার উপরে, কোন দিকে ফিরে আজান দিব? আমার নবী ডাক দিয়ে বলে, ওগো বিলাল, তুমি এতদিন আযান দিয়েছো কাবাকে সামনে রেখে, কিন্তু তুমি এখন কাবার উপরে, তুমি এখন আজান দিবে কাবার কাবার দিকে ফিরে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সব কারু সুয়ে কাবা সুয়ে মুহাম্মাদি রুয়ে কাবা। সুবহানাল্লাহ কোন। हम सब कारू সুয়ে কাবা সুয়ে মুহাম্মাদি রুয়ে কাবা। আরে কাবা কা কাবা কুয়ে মুহাম্মদ, কাবা কা কাবা কুয়ে মুহাম্মদ পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আই নসীমে কুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আই নসীমে। আমার নবী কাবলা কাবার কাবা, আমার নবী কিবলার কিবলা, আমার নবী এসেছে কাবা হয়েছে, আমার নবী এসেছে মদিনা হয়েছে, আমার নবী এসেছে আমরা নামাজ পেয়েছি। দু হাত তুলে কোন ঠিক কিনা বলেন? আমার নবী এসেছে আমরা আযান পেয়েছি, আমার নবী এসেছে Quran পেয়েছি, আমার নবী এসেছে আমরা রোজা পেয়েছি, আমার নবী এসেছে হজ পেলাম, যাকাত পেলাম, ঈদুল ফিতর পেলাম, ঈদুল আযহা পেলাম। কথা বলে ঠিক কিনা বলেন? আমার নবী না আসতো যদি আমরা কি নামাজ পেতাম? আওয়াজ নাই, আপনাদের আওয়াজ নাই তো? আমার নবী না আসলে কি নামাজ পেতাম? নবী এসেছে নামাজ, নবী এসেছে নামাজ, নবী এসেছে নামাজ। কোন সন্দেহ আছে ভাইয়েরা? এই যুবক ভাইয়েরা হাত তুলে এখন, কোন সন্দেহ আছে? নবী এসেছে কি পেয়েছি? নামাজ পেয়েছি। নবীকে বাদ দিলাম, নামাজ কি পাওয়া যায়? যে নবীকে নামাজেও সালাম দিতে হয়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? নবীকে নামাজে যদি সালাম না দেয় নামাজ কি হবে নাকি? তাহলে নবীকে পেয়েছি, নামাজ পেয়েছি, নবীকে বাদ দিলাম, নবীর প্রেম বাদ দিলাম, নামাজের কোন মূল্য আছে ভাইয়ের আমার? একটু জোরে কম। রোজা পেয়েছি, নবী এসেছে, নবীকে বাদ দিলাম, রোজা কি পাওয়া যাবে? রোজা কি পেতাম? হজ পেয়েছি আমি আমার নবীর কারণে, নবী এসেছে, হজ এসেছে। কথা কোন ঠিক কিনা কোন? আমার নবী হজ করেছেন একবার, কয়বার? কয়বার? একবার হজ করে কিয়ামত পর্যন্ত উম্মতরা কিভাবে কিভাবে হজ করতে হবে সেটা শিখিয়ে দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে ওই নবীকে বাদ দিলাম, হজ কি পাওয়া যায়? আওয়াজ দিয়ে কোন না, হজ কি পাওয়া যায়? আমার নবী এসেছে, যাকাত এসেছে। যাকাত কিভাবে দিতে হয় এটা আমার নবী শিখিয়ে গিয়েছেন। যাকাত দিতে হবে, নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে কি দিতে হবে? আমার নবী এসেছে, যাকাত এসেছে। আমার নবীকে বাদ দিলাম, নবীর প্রেম বাদ দিলাম, নবীকে বাদ দিলাম, যাকাত কি পাওয়া যায়? জোরে কোন, যাকাত কি পাওয়া যায়? নবীর কারণে ঈদুল ফিতর পেয়েছি। নবী এসেছে, ঈদুল ফিতর এসেছে, ঈদ এসেছে, রোজা এসেছে। তাহলে আমার নবীকে বাদ দিলে কি ঈদুল ফিতর পাওয়া যায়? জোরে কোন, ঈদুল ফিতর পাওয়া যায়? আমার নবী এসেছে, ঈদুল আযহা এসেছে। সুতরাং আমার নবীর কারণে সকল ঈদ এসেছে, সেই জন্য সকল ঈদের সেরা ঈদ কথা কোন নবী, নবী ঈদে মিলাদুন নবী, কথা কোন ঠিক কিনা বলেন? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। কোন সন্দেহ আছে? হাত তুলে কোন কোন সন্দেহ আছে? সেজন্য আমরা বলি, মুমিনরা বলি, সকল ঈদেরই ঈদে মিলাদুন নবী মুমিনের ঈদ। সুবহানাল্লাহ। আরে জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং নবী এসেছে, Quran এসেছে, Quran কেও বাদ দিলাম, নবীকে বাদ দিলাম, Quran কি পাওয়া যায়? কথা বল, Quran কি পাওয়া যায়? সুতরাং আমার নবীর ব্যাপারে কোনো আপোষ চলবে? কথা বলেন, কোনো আপোষ চলবে? তো ওই নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা বিলালের অন্তরে থাকার কারণে একেবারে গোলাপ মানুষ, কালো মানুষকে তার সম্মান বাড়িয়ে দিয়েছেন একজন, বলেন তো তিনি কে? আপনার অন্তরে যদি নবীর প্রেম থাকে, নবীর ভালোবাসা থাকে, নবীর প্রেম ইশক অন্তরে থাকে, আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন একজন, তিনি কে? কারণ সম্মান দেওয়ার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সম্মান দেওয়ার মালিক, সম্মান কেড়ে নেওয়ার মালিক, জবান খুলে বলেন একজন, তিনি কে? হাত তুলে বলেন তিনি কে? আমরা সে আল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না? জোরে কোন, থাকতে চাই কি চাই না? বিলালের কণ্ঠ কিন্তু এত সুন্দর ছিল না, কিন্তু ইসলামের প্রথম মুয়াজ্জিন। সুবহানাল্লাহ কোন। এত সুন্দর ছিল না, জিহ্বা তেতলিয়ে দিয়েছেন উমাইয়া ইবনে খালফ, ভালো করে কথাও বলতে পারতো না, তুতলিয়ে তুতলিয়ে কথা বলতো। কিভাবে কথা বলতো? তুতলিয়ে তুতলিয়ে কথা বলতো। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলাল ভালো করে কথাও বলতে পারে না, সুন্দর করে আজান দিতে পারে না, আপনি একজন নতুন মুয়াজ্জিন নিয়োগ দেন। সাহাবায়ে কেরামের অনুরোধে আল্লাহর নবী নতুন মুয়াজ্জিন নিয়োগ দিয়েছেন। আজান দেয়, আল্লাহু আকবার, আকবার, আল্লাহু আকবার। এভাবে আযান দিতে লাগলো। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নতুন মুয়াজ্জিন এভাবে হাজার শত কোটি আযান দিবে, কিন্তু আমি সকাল বানাবো না। আপনার নতুন মুয়াজ্জিন সুন্দর কণ্ঠে, সুললিত কণ্ঠে আযান দিবে, কিন্তু আমি সূর্য উদয় করব না যতক্ষণ না আমার হাবশি বিলাল আযান না দেয়। আরেকটু জোরে করবেন না সুবহানাল্লাহ। হযরত বিলালকে বাদ দিয়ে নতুন মুয়াজ্জিন নিয়োগ দিয়েছেন, নতুন মুয়াজ্জিন আযান দেয় ফজরের, কিন্তু সকাল হয় না। আশ্চর্য হয়ে গিয়ে গেছেন সবাই, কি আযান হয়েছে সকাল হয় না, ঘটনা কি তা হইল, ঘটনা কি তা? আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, তাড়াতাড়ি আমার নবীর কানে কানে গিয়ে বলে দাও, যতক্ষণ আজকে আমার বিলাল আযান দিবে না ততক্ষণ পর্যন্ত আজকে আমি সকাল করবো না। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কর সুবহানাল্লাহ। আসিত বেশে হাসিরাতি বিলালের মধুর আজান। সুবহানাল্লাহ কর। শুনতে রাজি আছি সবাই? সবাই একসাথে গাইতে রাজি আছি? আসিত বেশে হাসিরাতি বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। এই সঙ্গীতটা মনে হয় আপনারা আগে শুনেন নাই না? শুনেছেন? শুনেন নাই? আমার সাথে সাথে একটু মুখস্থ করেন, তাইলে আপনারা পরবর্তী কোন অনুষ্ঠানে একসাথে সুললিত কণ্ঠে একসাথে সবাই গাইতে পারবেন। মুখস্থ করার প্রয়োজন আছে না নাই? গাইতে পারবেন না ইনশাআল্লাহ? আজকে যদি এখানে ব্যান্ড প্যাকেজ হতো, যদি বলতো, যদি বলা হতো তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি, এগুলো যদি বলা হতো তাহলে আপনারাও গাইতেন। ওদের এই ছোট্ট ছোট্ট সোনামণি গুলা কি করতো, ঘুম থেকে ওঠার সাথে সাথে পড়তো কি তেরি মেরি প্রেম কাহানি। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে এরা যখন এগুলা গাইতো, এটা কি সওয়াব হতো নাকি গুনাহ হতো? অনেক বেশি সওয়াব হতো না? আপনাদের আওয়াজে মনে হয় অনেক সওয়াব হতো। কি হতো? শুধু গুনাহ হতো তাই নয়, তাদের পূর্বপুরুষ যারা কবরে গিয়েছে তাদের কবরে আযাব শুরু হয়ে যেত, তাদের কবরে আযাব শুরু হয়ে যেত। আর আজকে এখানে মিলাদুন নবীর Mahfil হচ্ছে বলে, ইসলামী জলসা হচ্ছে বলে নবীর শান শুনছেন এই ছোট্ট ছোট্ট সোনামণিরা। ফজরে তখন ফজরে ঘুম থেকে উঠে ঘুম থেকে চোখ কচলিয়ে কচলিয়ে তারাও গাইতে থাকবে, দুনয়নে
রাসূল পাক
দেখিলে
কেমন হতো, নয়নে রাসূল
পাক দেখিলে
কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন
হতো। কথা কোন ঠিক কিনা বলেন? হাত তুলে কোন ঠিক কিনা বলেন? সবাই একসাথে গাইতে রাজি আছেন নাই বলেন? জোরে কোন রাজি আছেন নাই বলেন? লাভ না ক্ষতি? জোরে কোন লাভ না ক্ষতি? লস না লাভ? লস নাই, লাভ আর লাভ, লাভ আর লাভ, ঠিক কিনা? নবীর Mahfil আসলে লাভ, বসলে লাভ। নবীর আওলাদ, নবীর ওয়ারিস যারা আছে, আলেম ওলামা, গুনাহ গুনাহে সগীরা মাফ হয়ে যায়।
তাদের চেহারা দেখাও,
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে লাভ, লস নাই, শুধু লাভ আর লাভ, ঠিক কিনা কোন? জোরে কোন ঠিক কিনা কোন? তাহলে সকলে একটু নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা নিয়ে একসাথে গাইবেন। ও নয়নে রাসূল পাক
দেখিলে কেমন হতো,
রাজি আছি কিনা সবাই? সবাই গাইতে একসাথে রাজি আছি না নাই? আরে দো নয়নে রাসূল
পাক দেখিলে
কেমন হতো? আপনারা বলবেন কেমন হতো দু নয়নে রাসূল পাক। আমার কথা কি বোঝা যায় ভাইরা? এই যুবক ভাইরা হাত তুলে কোন বোঝা যায়? বুঝতে কোন সমস্যা হয়? আমি বলবো দু নয়নে রাসূল পাক, আপনারা বলবেন দেখিলে কেমন হতো। যদি নবী কবুল করে ফেলেন, ঘুমের ঘরে আজ নয় কাল, এই সপ্তাহ না হয় আগামী সপ্তাহ, এই মাস না হয় আগামী মাস, এই বছর না হয় আগামী বছর, মৃত্যুর আগে আগে হলেও একবার
দয়াল নবীর দিদার নসিব হয়ে যাবে।
মন খুলে মন প্রাণ উজাড় করে নবীকে, নবীর দিদারের আশায়, নবীর চেহারা দেখার আশায় একটু চোখের পানি ছেড়ে দিয়ে একটু গান সবাই। দু নয়নে রাসূল
পাক
এই আওয়াজ মানি না, আওয়াজ মাত্র ফিফটি পার্সেন্ট। আপনারা বলবেন কি হতো, কেমন হতো? দু নয়নে রাসূল পাক, রাসূল পাক। কয় পার্সেন্ট? নাইনটি পার্সেন্ট, আর এইটি পার্সেন্ট। আপনার এলাকার মানুষ বলে আপনি নাম সুনাম করতেছেন। এইটি পার্সেন্ট মাত্র। কয় পার্সেন্ট? আরো বিশ পার্সেন্ট। আওয়াজ হান্ড্রেড পার্সেন্ট চাই। নবীর প্রেম কয় পার্সেন্ট লাগবে?
হান্ড্রেড পার্সেন্ট দেশপ্রেম কয় পার্সেন্ট? Hundred percent. মা বাবার প্রেম, মহব্বত, ভালোবাসা কয় পার্সেন্ট? এই তিন পার্সেন্ট, এই তিন প্রকার জিনিসে কোনো ছাড় নাই। এক বিন্দু পরিমাণ যদি ছাড় দেন আপনার ইমান শেষ, আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম। দেশপ্রেম, এই ভারতের প্রেমটা আপনাদের কলিজায় একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট চাই কি চাই না? হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, এটা আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দেশপ্রেম ঈমানের অঙ্গ, কথা বলেন ঠিক কিনা বলেন? তারপর মা বাবার প্রেম ভালোবাসা একশো পার্সেন্ট চাই কি চাই না? নবীর প্রেম একশো পার্সেন্ট দিতে রাজি আছি না নাই বলেন? জোরে কোন রাজি আছি না নাই বলেন? নব্বই পার্সেন্ট গেছে, আরো দশ পার্সেন্ট দিতে লাগবো। রাজি আছেন তো সবাই? হাত তুলে কোন কে কে রাজি আছেন? হাত তুলে নারায়ে তাকবীর। রিসালাত, রিসালাত, রাসূল পাক, মাশাআল্লাহ, নয়নে রাসূল পাক, বলো বলো হাত তুলে দো নয়নে রাসূল পাক। আপনারা যেভাবে হাত নাড়বেন আমি একটা আপনাদের ভিডিও করব, এটা দেশে মাঝে মধ্যে আপনাদেরকে দেখে দেখে মিস করব, ঠিক আছে? আপনাদেরকে দেখবো একটু, এটাতে একটু ভিডিও করবেন এখান থেকে। আমার আমির হোসেন ভাই একটু আমাকে সহ এদেরকে ভিডিও করবেন, হাত তুলো। আপনাদেরকে যখন মিস করবে এগুলো আমি ভিডিও গুলো দেখবো। আল্লাহ কবুল করুন, আমিন করুন। হাত তুলেন সবাই, হাত তুলেন। সবাই সবাই আমার নবীর যুগে হলে কেমন হতো, সবাই বলেন হলে কেমন হতো, আর জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো,
নারায়ে তাকবীর, রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মঈনুদ্দিন আল কাদেরী সাহেব।
নবীর প্রেমে আমার মাওলানা মায়েস হুসেন আল কাদরি পাঁচশত টাকা মারহাবা কর,
আরেকটু জোরে কর মারহাবা।
আমার নবী এভাবে নবীর হাদিয়া দেওয়া কি নবীর সুন্নাত, নবীর সুন্নাত। হযরত সাইয়্যিদনা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদ আন-নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। এভাবে পড়ে পড়ে কবিতা যখন আবৃত্তি করতেন হযরত হাসান বিন সাবিত, আমার নবী খুশি হয়ে চাদর উপহার গিফট করে দিতেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, পৃথিবীর সমস্ত মসজিদে মিম্বর আছে একটা, কয়টা কোন? কিন্তু মসজিদে নববীর মধ্যে মিম্বর দুইটা, কয়টা? দুইটা। একটা হচ্ছেন আমার নবী স্পেশালি বানিয়ে দিয়েছেন হযরতে হাসান বিন সাবিতের জন্য। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। বলে হাসান বিন সাবিত, তোমার স্থান আমার পাশের মিম্বরে, এভাবে তুমি এখানে বসে বসে আমি নবীর সানাই মুস্তাফা পাইবে। সুবহানাল্লাহ। এবং আমার নবী স্পেশালি হাসান বিন সাবিতের জন্য দোয়া চেয়েছেন, দোয়া করেছেন আল্লাহর কাছে। তো আমার মায়াজ হোসেন নবীজির সেই সুন্নাত পালন করেছেন পাঁচশো টাকা দিয়ে। আল্লাহ আপনার এই আন্তরিকতা মহব্বতকে কবুল করুন, আমিন করুন। আরেকটু জোরে কোন আমিন।